নমস্কার তুলা রাশির বন্ধুদের সুস্বাগতম আমাদের চ্যানেল R Remedy তে। আজকের ভিডিওটি খুবই মহত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তুলা রাশির বন্ধুরা, স্বয়ং গুরু আপনাদের হাত এখন ধরেছে, তাই আপনাদের জীবনে 24 ঘন্টার মধ্যে ভালো সময় আসতে চলেছে। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কি ভালো সময় কি ঘটছে সব কিছু বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, আর কোনো কিছুই আধা অধুরা দেখলে বোঝা যায় না, তাই সম্পূর্ণ দেখবেন। আর কি ঘটতে চলেছে সেটিও আলোচনা করব। প্রথমেই বলে নিব যে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর সঙ্গে Subscribe করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, স্বয়ং শিব শঙ্করও আপনাদের উপরে করুণা দৃষ্টি দিচ্ছে, তাই এখন আপনারা অনেক ভালো ভালো সংবাদ পাবেন এবং আপনাদের আর্থিক দিক দিয়েও ভালো হবে। তাই বলবো আপনার কুণ্ডলিতে এখন খুব ভালো সময় আছে, তাই ভিডিওতে বুঝতেই পারবেন কি বলা হচ্ছে। বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে একটি কথা আছে যে ভগবান যখন দেয় ছাপ্পর ফাড়কে দেতা হে, একটা কথা আছে না, সেই কথাটাই এখন আপনাদের প্রয়োগ হবে। ভগবান আপনাদেরকে অনেক দিবে, তাই এই 24 ঘন্টার মধ্যে আপনাদের জীবনে খুব বড় চমৎকার হবে। আর এই চমৎকার স্বয়ং মহাদেব করবে। স্বয়ং মহাদেব আপনাদের হাত ধরেছে, আপনাদের পাশে আছে। যার প্রতি মহাদেবের কৃপা দৃষ্টি বর্ষণ হয় সেই মানুষের জীবনে কোনো ভয় বিপদ থাকতেই পারে না। তাই এখন আপনাদের জীবনে মহাদেবের আশীর্বাদ নেমে এসেছে, তাই আপনাদের জীবনে অনেক অনেক ভালো হতে চলেছে। বন্ধুরা, মহাদেব আপনার জীবনে এত ভালো চমৎকার করবে যে তার জন্য আপনি খুশিতে একদম পাগল হয়ে যাবেন। বন্ধুরা, এই 24 ঘন্টার অপেক্ষা শুধু আপনাদের জীবনে এই খুশি আসার জন্য, এই খুশিগুলো আপনাদের জীবনে আসার জন্য অপেক্ষা করছে। আপনাদের পরিবারে সুখ শান্তি আসবে, আপনাদের পরিবারের ভালোই হবে। তাই বন্ধুরা, আবারও বলবো যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের জন্য খুবই মহত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। বন্ধুরা, শুনলে হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে যে এরকম ভালো সময় কি হতে পারে আমাদের, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটাই হতে চলেছে। কারণ যখন মহাদেব কাউকে কিছু দেয় তাকে একদম ভরপুর দিয়ে দেয়। তাই বন্ধুরা, যে যতই আপনার পিছনে লাগুক কিচ্ছু করতে পারবে না, কারণ স্বয়ং মহাদেব আপনার পাশে আছে, আপনার উন্নতিতে বাধা হতেই পারে না। আর যতই আপনাকে কেউ হিংসা করুক বা কিছু করুক, কিন্তু আপনাদের উন্নতি হওয়ার পথে কেউ বাধা দিতে পারবে না। এমন কি বলবো, এরকমও হতে পারে কেউ করোড়পতিও বনতে পারেন, অনেক পথে হতে পারে সেটা, কিন্তু আপনাদের জন্য ভালো সময় আসতে চলেছে, এটাই শেষ কথা। বন্ধুরা, ভিন্ন ভিন্ন পথ থেকে আপনাদের জন্য খুশখবর আসতে পারে, কারণ অনেক বছর পরে মহাদেব এই রাশির উপরে আশীর্বাদ বর্ষণ করছে। তাই বলবো বন্ধুরা, আপনারা একবার মহাদেবের নাম স্মরণ করুন, দেখবেন মহাদেব আপনাদেরকে ভরপুর রাখবে। ভগবান আপনাকে কিছু সংকেতও দেয় যে ভগবান আপনার উপরে প্রসন্ন আছে। কারণ আমরা ভালো থাকার জন্য ভগবানের পূজা পাঠ করি, সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালাই, কিন্তু আমরা কি জানি যে আমাদের উপরে ভগবান যে প্রসন্ন হচ্ছে তা কি করে জানবো? তার জন্য ভগবান কিছু সংকেতও আমাদেরকে দেয়, সেটি আজকে জেনে নিচ্ছি এখন। বন্ধুরা, আপনারা যদি রাত্রে ঘুমানোর সময় বারবার এই স্বপ্ন দেখেন যে কোনো মন্দির বা ভগবানের ফটো, তাহলে জানবেন যে আপনাদের উপর ভগবানের কৃপা দৃষ্টি আসছে বা হচ্ছে। বন্ধুরা, এটাও কখনো হয়ে থাকে আমাদের জীবনে যে কিছু নেওয়ার সময় আমাদের মনে এরকম হয়ে যায় যে আমরা জিনিসটা নেব, কিন্তু তখন মনের ভিতরে একটা লাগে যেটাকে আমি করব না নেব না, সেটা আপনাদের মনে জাগে। আর সেটাই কিন্তু আমাদের ভগবানের সংকেত, কারণ সেটার জন্য হয়তো করলে ক্ষতি হতে পারে, আবার যদি করার পরে ভালো হয় সেজন্য হয়তো বলছে যে করো। এগুলা যেটা মনের ভিতরে হয় সেটা ভগবানেরই সংকেত। বন্ধুরা, এমন কিছু মানুষেরও হয় যে ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেটিও অনুভব হয়। আর যাদের এই অনুভবটি হয় যে ভবিষ্যতে এটার জন্য আমার ভালো হবে বা এটার জন্য আমার ক্ষতি হবে, যার মধ্যে এই অনুভবটি হয় সেটা বুঝে নিতে হবে যে তার উপরে দৈব শক্তির প্রভাব আছে বা ভগবানের আশীর্বাদ আছে। যে লোকেদের উপরে ভগবানের কৃপা থাকে সেই লোকেরা গরিব হোক বা ধনী হোক, তারা সব জায়গায় সম্মান পায়। যে ধনী হলেই সম্মান পাবে তা নয়, গরিব ধনী সবাই সম্মান পায় যদি ভগবানের কৃপা তার উপরে থাকে। বন্ধুরা, যারা পরিশ্রম করার পরে সফলতা মেলে, অনেকে আছে পরিশ্রম করে কিন্তু সফলতা মেলে না, কিন্তু যাদের পরিশ্রমের পরে সফলতা মেলে তাদের বুঝতে হবে যে তাদের উপরেও ভগবানের কৃপা দৃষ্টি আছে। কারণ পরিশ্রম সবাই করে, সফলতা কিন্তু অনেকের হয় অনেকের হয় না। তাই এটাই বোঝা যায় যাদের সফলতা আসে তাদের উপরে ভগবানের কৃপা দৃষ্টি থাকে। আর বন্ধুরা, যাদের উপরে ভগবানের কৃপা দৃষ্টি থাকে তারা যদি গরিবও হয়, যেরকম পরিবেশেই থাকুক না কেন, সে সদা সুখী সদা খুশি থাকে। তার মানে তার উপরে ভগবানের কৃপা দৃষ্টি আছে, দৈব শক্তির প্রভাব আছে, তাই সে এত গরিবের মাঝখানেও সুখী আছে। এরকম ধরনের মানুষদের উপরও ভগবানের কৃপা দৃষ্টি থাকে। তারা কোনো কিছুতেই ভয় পায় না, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন তারা সেই পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে পারে, যাদের উপরে ভগবানের কৃপা দৃষ্টি থাকে। আর বিশেষ করে বলবো তুলা রাশির বন্ধুরা, এখন আপনাদের উপরে স্বয়ং মহাদেবের কৃপা দৃষ্টি আছে। বন্ধুরা, পুরো 7 বছর পরে আপনার কুণ্ডলিতে এমন যোগ এসেছে যে ভগবান শিব শঙ্করের আশীর্বাদ আপনাদের উপরে আসতে চলেছে। তাই বন্ধুরা, এই সময়টা আপনারা কাজে লাগান, ভগবান শিব শঙ্করকে প্রার্থনা করুন আর কর্ম করে যান ভালো করে। আর এই 24 ঘন্টার মধ্যে আপনি এত ভালো খবর পাবেন যে আপনি খুশিতে গদগদ হয়ে যাবেন, কারণ ভগবান শিব শঙ্কর আপনাদেরকে আশীর্বাদ দিচ্ছে। তার জন্য শুধু যে বলবো আপনারা এমনিই সব পেয়ে যাবেন তা নয়, সঙ্গে আমাদেরকে কাজ তো করতেই হবে। কর্মই ধর্ম, এই কথাটা তো আমাদেরকে স্বীকার করতেই হবে। কর্ম না করলে তো কোনো কিছু পাওয়া যায় না। কর্ম ভাগ্য দু মেলেই আমাদের জীবন। আর অনেকেই বলে থাকে যে কি উল্টাপাল্টা কথা বলছেন, এরকম কমেন্ট আসছে, কিন্তু তাদেরকে বলবো যে যদি কর্ম না করেন, শুধু ভগবানের ইচ্ছাতেই সব হবে এটা ভাবলে ভুল। ভগবান কাকে দিবে? আপনি যদি পরিশ্রম করেন তাহলেই আপনাকে দিবে। আর আপনি বসে বসে ভাবছেন যে সব পেয়ে যাবেন, তাহলে এটা হবে না তো, কারণ ভগবান চাইলেও আপনাকে দিতে পারবেন না, কারণ আপনি তো কর্ম করছেন না। তাই বলবো বন্ধুরা, কর্মটা সঙ্গে করে যান। বন্ধুরা, আজকে তাহলে জেনে নিই আজকের দিন আপনাদের জন্য কিরকম থাকবে আর রাশিফল, সেটাই জেনে নিচ্ছি। বন্ধুরা, পরিবার ক্ষেত্রে ভালোই থাকবে, সময়ের সদ্ব্যবহার আপনার কর্মের উপরে নির্ভর করবে। আর বলবো, কিছু যদি সমস্যা এসে থাকে তাহলে পরিবারের মানুষের সলা পরামর্শ নিন, তাতে ভালো সমাধান মিলবে আপনাদের। বন্ধুরা, আলসতা আপনার জীবনকে খারাপ করতে পারে, তাই আলসতাকে আপনারা প্রাধান্য দিবেন না। নিজেদের জীবন থেকে আলসি ভাবকে সরিয়ে ফেলুন, তাহলে দেখবেন অনেকটা ভালো হতে চলেছে। বন্ধুরা, আপনাদের কোনো পরিকল্পনা গোপন রাখেন, না হলে সেই পরিকল্পনাকে নিয়ে অন্যরা ওই পরিকল্পনা ব্যবহার করে লাভবান হতে পারবে। তাই নিজের পরিকল্পনাকে গোপন রাখুন। বিজনেসের ক্ষেত্রে বলবো যে নতুন কোনো পরিকল্পনা বা নতুন কিছু করার চেষ্টা করুন। আর অফিসের কর্মক্ষেত্রের ক্ষেত্রে বলবো যে আপনারা নিজেদের অফিসের ফাইলপত্র ভালোভাবে রাখবেন, না হলে আপনাদের বস আপনাদের ওপর রাগ করতে পারে এবং সেই যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটা কাজের দূরদৃষ্টি রাখতে হবে, তাহলেই আপনি সঠিক কাজ করতে পারবেন। আপনার কাজের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির সঙ্গে মিলতে পারেন। আর আজকে আপনার ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে।
বন্ধু ও পরিবারের মানুষের সঙ্গে একসঙ্গে সময় কাটানো সময়টা আপনাকে আনন্দ দিবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি একটু কঠিন হবে, তাদের সময়টা একটু খারাপ চলছে। বাচ্চাদের জন্য দিনটি শুভ। আর যুবকদের জন্য বলবো, আপনাদের কোনো কার্যক্ষেত্র থেকে ভালো খবর আসতে পারে, কোনো কাজের যোগ আসতে পারে আজকে দিনে। তবে বন্ধুরা, আজকে এরকম অনুভব হতে পারে আপনাদের যে কোনো খারাপ হবে বা কিছু, কিন্তু এটা শুধু আপনাদের মনের ভয়েই থাকবে, এটা কিন্তু বাস্তব কিছু না। বন্ধুরা, আপনাদের ভবিষ্যতের পরিকল্পনাকে গোপন রাখুন। যতক্ষণ না এটি আপনারা সাকসেস পাচ্ছেন ততক্ষণ এটি গোপন রাখুন। এটি গোপন রাখা খুব প্রয়োজন। কারো কথার জন্য হয়তো আপনার সময় নষ্ট হতে পারে, কিন্তু আপনার জীবনের কোনো বড় নির্ণয় নেওয়ার জন্য সেটি আপনাকেই নিতে হবে, আর সেটি আপনি নিলেই ভালো হবে। তাই আপনার যদি কোনো বড় ডিসিশন নেওয়ার থাকে সেটি আজকে আপনি নিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনার যোগ্যতার জন্য ভালো পরিণাম আজকে পেতে পারেন। তবে বন্ধুরা, ব্যবসায় খুব উন্নতি করার জন্য আপনারা যদি লোন নেন বা ঋণ করে থাকেন তাহলে একটু আর্থিক সমস্যায় পড়তে পারেন। তার জন্য বলবো বেশি ঋণ করবেন না। জায়গা জমির অফিসের ক্ষেত্রে বলবো পেপার ঠিক রাখুন, তাতে আপনাদের কাজের ভালো হবে। আর কোনো ব্যক্তির কারণে আপনার যোজনা ভালো হতে পারে। বন্ধুরা, কোনো শুভ খবরের কারণে আপনাদের ঘরে একটি আনন্দর পরিবেশ তৈরি হবে। বন্ধুরা, যাত্রা করা মানে কোথাও ঘুরতে যাওয়া, সেটাকে বলবো না গেলেই ভালো হবে, সেটার জন্য একটু ক্ষতির সম্ভাবনা আছে। আর এমনি লেনদেনের ক্ষেত্রেও বলবো একটু সাবধান থাকতে, খুব খরচা না করলেই ভালো হয়। ব্যবসা শুরু করার আগে খুব ভাবনা করার দরকার নেই, খুব তাড়াতাড়ি ব্যবসা শুরু করুন, তাতে ভালো হবে। আর কোনো সাপোর্টও পেতে পারেন ব্যবসা করার ক্ষেত্রে। এর সঙ্গে বন্ধুরা, আপনার কোনো স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে, সেটার জন্য আপনাকে কর্ম করতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার কোনো একটা স্বপ্ন যেটা আপনি চাইছিলেন সেটা হয়তো আপনার জন্য চলে আসছে আপনার কাছে, সেটা আমাদের মহাদেবের আশীর্বাদে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে আপনাদের আজকে জয় হবে। আপনার বাজেটের ক্ষেত্রেও লক্ষ্য রাখবেন আর আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখবেন।
বেশি রাগের কারণে কোনো খারাপ হতে পারে, সেজন্য বলবো আজকে আপনারা রাগকে নিয়ন্ত্রণে রাখবেন। অফিসে বসের সঙ্গে ভালো সম্পর্ক থাকতে পারে আর বস ভালো ব্যবহার করতে পারে। আর বলবো ঘর পরিবারেও আপনাদের মধুর সময় থাকবে। পারিবারিক ক্ষেত্রে অশান্তি কম হবে, আপনাদের মধ্যে একটু শান্তি দেখা যাবে। যে এতদিন যে চলে আসছে পারিবারিক অশান্তি, সেটার থেকে এখন মুক্তি পাবেন। নিজেদের মধ্যে সম্পর্ক একটা বন্ধন সৃষ্টি হবে। এই সময় আপনার আত্মবিশ্বাসও বাড়বে। আর আপনার যে নিজের মর্জিতে যে কাজ শুরু করছেন সেই কাজ সাকসেস পাওয়ার জন্য যে কর্ম করে যাবেন, তার সঙ্গে সঙ্গে বলবো পরিবারের দিকেও একটু নজর দিবেন। কোনো কিছু ক্ষেত্রে আপনি কোনো বিনিয়োগ করতে চাইছেন, সেটার জন্য খুব তাড়াতাড়ি ডিসিশন নিন। আর বলবো যে কাজের জন্য নিজেকে তৈয়ার রাখতে হবে, সবসময় কর্ম করব এই ভাবনা জীবনে রাখতে হবে। আপনাদের ঘরের সাজসজ্জা বা ঘরকে সুন্দর করে সাজানোর জন্য কোনো পরিকল্পনা করতে পারেন, সেটিও এখানে লক্ষ্য করা যাচ্ছে। মহিলারা পুরো ডেডিকেট দিয়ে নিজের কাজটা কমপ্লিট করতে পারবেন এই সময়ে। এর সঙ্গে প্রতিবেশীর সঙ্গে কিছু ব্যক্তিগত জিনিস নিয়ে কথাবার্তা হতে পারে, সেটার জন্য একটু অশান্তিও হতে পারে। আর সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের একটু প্রবলেম হতে পারে, তাই সবাইকে খুশি রাখা আমাদের মুশকিল হয়ে যায়। শান্তিতে এই সমস্যার সমাধান করতে হবে। কোনো কাজের জন্য বড় ব্যক্তি, বয়স্ক ব্যক্তির থেকে সলা পরামর্শ নিতে পারেন এবং নতুন কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। মিডিয়ার সঙ্গে কাজ করা ব্যক্তিদের আজকে অপ্রত্যাশিতভাবে লাভ হতে পারে। বিদেশি কোম্পানির সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজকে বসের থেকে প্রশংসা মিলতে পারে। বিবাহিত সম্পর্কে একটু গন্ডগোল দেখা যাচ্ছে, দুজনের মধ্যে গলতফহমি হতে পারে। যারা প্রেম সম্বন্ধে যুক্ত আছেন তাদের বিবাহের যোগও লক্ষ্য করা যাচ্ছে। মহিলাদের ক্ষেত্রে বলবো তারা ঘরে এবং কর্মস্থলের ক্ষেত্রে দুদিকে সামাল দিতে একটু প্রবলেম আসতে পারে, তার জন্য রাগের সৃষ্টি হতে পারে আর ওই রাগের কারণেই অশান্তি হতে পারে। তাই বলবো একটু মাথা ঠান্ডা করে আপনারা চলবেন। ভাই বা ভাইস্থানীয় কারোর সঙ্গে মন মোটাবা হতে পারে এই সময়ে। অফিসের কাজে একটি চমৎকার খবরও আসতে পারে। বন্ধুরা, অনেকদিন যাবৎ যেটি আপনারা চেষ্টা করে যাচ্ছেন সেই চেষ্টা আজকে সফল হবে।
আপনারা
আপনারা হয়তো ভেবেই বসেছিলেন যে এই চেষ্টা আমরা আর সাকসেস পাবো না, কিন্তু আজকের দিনে এটার ভালো খবর আপনারা পেতে চলেছেন। আপনাদের চেষ্টার ফল প্রকাশ পাবে। আজকে পরিবার এবং বন্ধু বান্ধবের সঙ্গে মজা করে সময় কাটাবেন এবং এটাও হতে পারে তাদের থেকেও আপনারা কোনো ভালো খবর পেতে পারেন। আর আজকে খাওয়ার ক্ষেত্রে বলবো একটু ভেবেচিন্তে খাবার খাবেন, একটু স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, না হলে আবার স্বাস্থ্যের দিকে প্রবলেম হতে পারে। তাই খাবারের ক্ষেত্রে একটু ধ্যান রাখবেন। বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রেও ভালো খবর আসতে পারে, আপনাদের ভালো খুশির সময় কাটতে পারে। কারণ এরকমও হতে পারে যে আপনাদের ম্যারেজ ডে হতে পারে বা আপনাদের পরিবারে নতুন সদস্য আসছে, এটাও হতে পারে। তাই বিবাহিত পুরুষদের জন্য খুশির সময় আসছে। এখানে যাদের বিয়ে হয়নি কিন্তু আপনাদের একটি সম্পর্ক আছে দুজনের মধ্যে, যেটা পরিবার মানছিল না এতদিন, তাদের এখন এটা হতে পারে যে পরিবার স্বীকৃতি দিচ্ছে আর আপনাদের বিবাহের কথা চলবে। তাই এই সময়টা যারা বিবাহ করেননি এবং ভালোবাসার সম্পর্কে আছেন তাদের জন্য ভালো হতে চলেছে, আপনাদের বিবাহযোগ হচ্ছে। আপনাদের এতদিনের পরিশ্রম আজকে ফল দিতে চলেছে। এতদিন যে ধৈর্য ধরে পরিশ্রম করে গেছেন তার ফল এখন আপনি পাবেন, কারণ স্বয়ং মহাদেব দেখছে আপনার এই পরিশ্রম, তাই তিনি আপনাকে এখন ফল দিবে।
এতদিন ধরে আপনারা কোনো কিছু সম্পর্কের ভুল বোঝাবুঝি ছিল, সেটাকে আপনারা এখন সেই ভুল বোঝাবুঝি থেকে বেরিয়ে আসতে পারবেন। আর মানসিক শান্তির জন্য আপনারা আধ্যাত্মিক ক্ষেত্রে যেতে পারেন, কারণ মানসিক শান্তির জন্য আধ্যাত্মিক ক্ষেত্রের বিকল্প কিছু হতেই পারে না। তাই বলবো আধ্যাত্মিক ক্ষেত্রে নিজের মন নিবেশ করুন, দেখবেন জীবনে অনেক শান্তি পাবেন। বন্ধুরা, পারিবারিক ক্ষেত্রে একটু অশান্তি দেখা যাচ্ছে, কিন্তু আপনার যে সারাদিনের পরিশ্রম ক্লান্ত থাকবেন সেটার জন্য বলবো একটু নিজে বিশ্রাম দিন, তা না হলে কিন্তু পরবর্তীতে অসুবিধায় পড়তে পারেন।
নিজেকে।
তাই নিজেকে কর্মের সঙ্গেও বিশ্রাম দেওয়ারও চেষ্টা করবেন। যারা অনেকদিন যাবৎ অর্থ সংকটে ভুগছেন তাদের আজকে কোনো দিক থেকে অর্থ উপার্জনের পথ আসবে বা অর্থ আসতে পারে, সেটা যোগ দেখা যাচ্ছে। আচানক কোনো উপহার পেতে পারেন কোনো বন্ধুর কাছ থেকে বা কারো কাছ থেকে আপনার উপহার পাওয়ার যোগও দেখা যাচ্ছে। সন্তান প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে। কোনো নিকট আত্মীয়র বাড়িতে কোনো পূজার জন্য যেতে পারেন। আর কোনো অচেনা মানুষের থেকে নিজেকে একটু দূরেই রাখেন, তাতে ভালো হবে। অচেনা ব্যক্তির সঙ্গে বেশি না মেশেই ভালো, কারণ তার থেকে কিছুই লাভ হবে না, হয়তো কোনো আর্থিক সংকটও আসতে পারে। সন্তানকে স্বাধীনতা দিন, সন্তানের উপরে বেশি কড়া শাসন রাখবেন না, তাতে সন্তানের উপরে কুপ্রভাব পড়তে পারে। তাকে শাসন করুন, কিন্তু বুঝিয়ে করুন, বুঝানো খুব প্রয়োজন। কোনো কিছুই বেশি রাগ করে বললে বাচ্চাদের উপরে খারাপ প্রভাব পড়ে।
তাই বলবো সন্তানদের সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন। কোথাও বেরোনোর পরিকল্পনা আজকে বন্ধ রাখুন, কারণ এই পরিকল্পনা আপনার খারাপই হতে পারে। তাই আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়া না যাওয়াই ভালো। যারা মার্কেটিং বিজনেস করেন তাদের ক্ষেত্রে একটু লোকসান হতে পারে। আর বলবো বন্ধুরা, বিজনেসের ক্ষেত্রে যারা পারদর্শী তাদের সঙ্গে একটু আলোচনা করলে আপনাদের বিজনেসের ক্ষেত্রে ভালো হবে।
সব কিছুর মধ্যেও বলবো নিজের যে কর্মর দিকে দূরদৃষ্টি রাখবেন আর ডেডিকেট থাকবেন কাজের ক্ষেত্রে, তাহলে কোনো সমস্যা থাকবে না। আর আপনাদের ওপরে স্বয়ং মহাদেব তো আছেনই। তার সঙ্গে বলবো যদি কোনো সমস্যা থাকে তার সঙ্গে আরও উপায় হিসেবে বলবো যে আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর কমেন্ট হর হর মহাদেব লিখে দিবেন। নমস্কার।